আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের জন্য গ্রামের বাড়িতে আমরা সবাই চলে আসছি। এখানে তরমুজ কাটছে আমার বড় ভাবি। আমার ভাবি যেটা কাটছে সেটা দেখেন মধুর মতো, একদম মধুই বের হয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে ইফতারের জন্য সর্বশেষ যে এই বছরের রমজান, সেই রমজানের ইফতারের আয়োজনটা সবাই মিলে আমাদের বাড়ির উঠানে আয়োজন করা হচ্ছে। মধু কাটা শেষ, এখন এখানে আমরা বাড়ির সামনে সবাই মিলে বসে ইফতার করব, তার জন্য অনেক কিছু আয়োজন চলছে।
এখন হইলো এটা ময়নার মায়ের কাসন্দ দিয়ে পেয়ারা মাখানো। ওই যে ভাবি।
কদবেল মাখা।
ও দাও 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 দাও, পানি বাই করো।
এটা বেশি সুন্দর লাগছে।
ভাবি কদবেল মাখাচ্ছে, আর এইদিকে বড় ভাই সে যে কাজটা করছে এটা এখন সবারই প্রিয় একটা জিনিস, নারকেল। নারকেলের পানি বের করার জন্য দেখেন কি একটা অভিনব পদ্ধতি, হ্যাঁ, দায়ের যেই দিয়ে বের করছে পানি, আর পাশাপাশি এই নারকেলটা চাকচাক করে কাটা হবে। আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশে আমরা একসাথে ইফতারের আগ মুহূর্ত পরন্ত বিকেলবেলা আমাদের বাড়িতে সবাই যে কাজ নিয়ে ব্যস্ত, এটাও বেশ ভালো লাগছে। আব্বা জারিনকে বাতাস দিচ্ছে। জারিন হচ্ছে সবসময় ব্যস্ত থাকে, গ্রামের বাড়িতে আসলে মাশাআল্লাহ ও সবসময়ই দুষ্টুমি করে, সবার সাথে অনেক ভালো মুহূর্ত কাটায়। এরকম করে নারকেল কেটে কে কে খেয়েছেন, যদি খেয়ে থাকেন কমেন্টসে জানাবেন। আমার তো খুবই প্রিয় নারকেলের চাক করে এরকম কেটে কেটে খাওয়া।
এই তো সবাই মিলেমিশে এখন একসাথে বসা হচ্ছে। আর বানিয়াজুড়ি থেকে আমি আসলে আসার সময় কিছু পেঁয়াজি, ছোলা এগুলো নিয়ে আসছিলাম, সেটা আমাদের ইফতারের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এই রমজান মাসটা জুড়ে সবাই এত সুন্দর সময় পার করেছে আলহামদুলিল্লাহ। শহরে থেকে যে সময় পার করি, আসলে এই ঈদে বাড়িতে এসে সবাই মিলে একত্রে আনন্দ করার মধ্য দিয়ে ঈদের আনন্দটা পায় সবাই। এখানে আমার পরিবারের সকল সদস্য আছে।
কি কাটো?
নারিকেল, নারিকেল।
মধু না? না
না, মধু না, মধু না, এটা হচ্ছে মিষ্টি পায়েস, পায়েস। এটা কাটার একটা কৌশল আছে, যে এখান দিয়ে একটা চারা দিতে হয়, ঠিক আছে?
দেখি,
এই যে এখানে দিয়ে একটা চারা দিতে হয়, দেখছো?
দেখলাম।
এই যে
আমি নিজেও কিছুটা নারকেলের যেই চাকচাক করে কেটে নিলাম, এটা ছোলা মুড়ির সাথে এক্সট্রা নিয়ে খাবো।
এভাবে নারকেল খাইতে হয়। আরো হ্যাঁ,
ইফতারি দাঁত এক মেলা দাঁত পেয়েছে।
হুম, উন্না নেও।
খাইলে পরে ভাত খাবো না।
না না না,
আজকে দেখি গাছের তো মতো পাই কে।
বড় ভাই এবার যেটা করছে সেটা হচ্ছে মুড়ি মাখানোর জন্য ছোলা, পেঁয়াজও এবং কি বেগুনের চপ সব কিছু একত্র করছে। মুড়ি মাখিয়ে খাবে, এটা আসলে আলাদা একটা মজা। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ, গ্রামের বাড়িতে যতটুকু সুন্দর থাকার দরকার আলহামদুলিল্লাহ, প্রকৃতির মাঝে আমাদের বাড়িতে অনেক ভালো লাগে। যার নিজে নিজে বাতাস নিচ্ছে। আমার পরিবার নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আপনাদের এরকম যৌথ পরিবার একত্রে যারা থাকেন তারা অনেক আনন্দে থাকেন। যারা পারিবারিকভাবে অল্প সংখ্যক লোক থাকেন তারা হয়তো এই আনন্দটা বুঝবেন না।
খাবো এখন, যে মজা দিতাছে।
সবাই মিলে একত্রে থাকা, একত্রে বসা, এটা অনেক অনেক ভালো লাগা।
হ্যাঁ, এই যে এই পাশে,
মধু দিয়ে দিচ্ছি সবাইকে।
এই যে এটা, এই যে ওইটা। মামা যার ইন্ডে করলে না।
মুড়ি দিও না, খালি ওই নাও দিয়া খাও।
শুভ বালিশ নিয়ে আসি এখানে।
আজানের আগ মুহূর্তে সবাই বসে আলহামদুলিল্লাহ আমরা অপেক্ষা করছি কখন আজান দিবে। এবার আমার বড় মেয়ে জারিন আলহামদুলিল্লাহ 29টা রোজা সম্পূর্ণ করেছে, ওর জন্য দোয়া করবেন, ও যেন আগামী দিনগুলোতে অনেক ভালোভাবে বড় হতে পারে, ভালোভাবে চলতে পারে, ওর জন্য আমার সবসময় দোয়া।
আমার দামি মোবাইলটাই।
আর আজকে আমাদের দুজনের অ্যানিভার্সারি,
আরব দেশে কয়েকটা দেশ শরীফ হয়েছে। আজান দেয়, ওরা পানি মুখী খেজুর পানি খাইয়ে ওরা আজান দেয়।
হুজুরে পানি খায় আজান দেয়।
সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।